সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু এখন ভাবতেছি যে মাঠে কিন্তু আওয়ামী লীগ এখনো আছে, এটা কিন্তু একদম চিরন্তন সত্য কথা। দেখো, মানুষের মধ্যে কিন্তু এখনো, তোমরা যদি গ্রাম অঞ্চলে যাও বা যেখানেই যাও, তোমরা কিন্তু মানুষের মধ্যে আওয়ামী লীগের যে একটা ভয়, এটা কিন্তু তোমরা খেয়াল করতে পারবে। মানুষের আওয়ামী লীগ যে আবার ফিরে আসার সম্ভাবনা আছে বা আওয়ামী লীগ আসলে কি হবে, এরকম কিন্তু মানুষের মধ্যে সবসময় একটা ভয় বা একটা আগ্রহ কিন্তু সবসময় থাকে। আবার দেখো, sheakhasina না থাকতেই দেশের যে অবস্থা, নেতাকর্মী না থাকতেই যেই অবস্থা, মাঠে কিন্তু এখনো আওয়ামী লীগ বিরাজ করছে। আমি কথাটা এজন্যই বলতেছি, দেখো সাম্প্রতিক একটা ঘটনা নিয়ে আমরা আলোচনা করি। দেখো, যশোরে কিন্তু আওয়ামী লীগের খেলা শুরু হয়ে গেছে। যশোরে একটা মনে করো যে ইউনিয়ন পরিষদকে কেন্দ্র করে দেখো আওয়ামী লীগ বিএনপির কিন্তু সংঘর্ষ হয়েছে, সেখানে কিন্তু আহত হয়েছে 20 জন। তার মানে দেখো আওয়ামী লীগের কোনো নেতাকর্মী এখন কিন্তু দেশে নাই। তারপরেও কিন্তু দেখো আওয়ামী লীগের মানুষের প্রতি বা ইয়ের প্রতি একটা যে ভয় ভীতি, বা আওয়ামী লীগের নেতাকর্মীরা বা আওয়ামী লীগের সমর্থন কিন্তু এখনো বাংলার মাটিতে আছে। এই যে দেখো উপদেষ্টারা কিন্তু অলরেডি কিন্তু জয় বাংলা স্লোগানটা কিন্তু বাদ দিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করতেছে, বাদ দিতেছে। তো এইটা নিয়ে কিন্তু সমালোচনা কম হয় নাই, অনেক সমালোচনা হয়েছে। এটা কিন্তু এটার গঠনমূলক সমালোচনা হয়েছে। আবার দেখো এই যে ভয়েস অফ আমেরিকার জরিপে কিন্তু আওয়ামী লীগের রাজনীতি করতে দেওয়ার পক্ষে কিন্তু 57% মানুষ। এই যে সারজিস সাহেব, তারপর উপদেষ্টা, বিভিন্ন মহলের বিএনপি বলো, জামায়াত বলো, সবাই কিন্তু চেষ্টা করছে যে আওয়ামী লীগকে রাজনীতি থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্য। যদিও বিএনপি তাদের অবস্থান পরিবর্তন করছে, কিন্তু এখন যে যারা আছে, যারা ক্ষমতায় আছে, তারা কিন্তু মনে প্রাণে চায় যে আওয়ামী লীগ যেন রাজনীতিতে না আসতে পারে, নির্বাচনে না আসতে পারে। কিন্তু দেখো কি হইল, দেখো মানুষ কিন্তু 3 মাসের মধ্যে কিন্তু তাদের মতামত বদলিয়ে ফেলছে। বাংলাদেশে যতজন মানুষ আছে তার মধ্যে কিন্তু মনে করো যে আওয়ামী লীগ কিন্তু একটা বড় অংশ। দেখো তার মধ্যে কিন্তু এই ভোটের মাধ্যমে কিন্তু প্রমাণ হয়ে গেছে 57% মানুষ কিন্তু আওয়ামী লীগের পক্ষে ভোট দিয়ে দিছে। আর দেখো নিষিদ্ধ হওয়ার পক্ষে 35% মানুষ। এই লোকগুলা কারা জানো? এই লোকগুলা শুধুমাত্র ওই মোল্লা যারা আছে মনে করো যে, আর জামায়াত শিবিরের যারা পোলাপান আছে, যারা আওয়ামী লীগ আসলে যাদের কোনো অস্তিত্ব থাকবে না, তারাই কিন্তু আছে। বিএনপি কিন্তু এখন চায় না যে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক। আবার দেখো এত প্রতিকূলতার মধ্যেও আওয়ামী লীগকে নিয়ে অনলাইন প্ল্যাটফর্মে বলো, যে প্ল্যাটফর্মে কিন্তু আওয়ামী লীগকে নিয়ে এখনো কিন্তু রাজনীতি আছে। আওয়ামী লীগ ভয় ভীতি বিএনপির মধ্যেও আছে, সব দলের রাজনীতিকদের মধ্যে আছে। সারজিস, হাসনাত আবদুল্লাহ, তাদের কথাবার্তা খেয়াল করলে কিন্তু তোমরা দেখবা যে আওয়ামী লীগ কিন্তু এখনো আছে। এইসব দেখা আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু প্রতিনিয়ত উজ্জীবিত হচ্ছে। মাঠের কিন্তু এখনো আওয়ামী লীগ সম্মেলন দেয় নাই। তা বাদ দিয়েই দেখো যে বিপরীত দলগুলোর কি অবস্থা। তার মানে দেখো যে যদি মাঠে মনে করো কর্মসূচি শুরু করে দেওয়া হয়, তাহলে কিন্তু মানুষ কিন্তু আবার উজ্জীবিত হওয়া শুরু করবে। আর আন্দোলন কিন্তু শীঘ্রই কিন্তু শেখ হাসিনার নেতৃত্বে কিন্তু আওয়ামী লীগ কিন্তু আবার ফিরে আসবে। এটা কিন্তু আমার কথা না, এটা প্রত্যেকটা জরিপ বলতেছে, অনলাইন জরিপ বলো, বিদেশি জরিপ বলো, প্রত্যেকটা জরিপ বলতেছে। আল্লাহ হাফেজ।